ইলিয়াস কাঞ্চন কেন রুবেলকে ফোন করিনি, এবং এটা নিয়ে আমরা একটা ভিডিও কিন্তু বানিয়েছি এবং এই ভিডিওটা বানাবো যে সোহেল রানা তার একটা রিসেন্ট ইন্টারভিউতে সে কিন্তু এই কথাগুলো বলেছে যে ইলিয়াস কাঞ্চনের কি দায়বদ্ধতা ছিল না, সে কেন রুবেলকে ফোন করেনি, রুবেলকে একটা ফোন কেন সে দেয়নি। এবং আজকে এই টপিক্সের উপর বেস করে আমরা বেশ কিছু কথা বলবো, কেন আসলে ফোন দিইনি এবং এটা কি আসলেই দেয়নি বা এটা নিয়ে আসলে কি হয়েছে, আসলে এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। তো এটা নিয়ে আমরা কিছু কথা বলার আগে, ভিডিওটি স্টার্ট করার আগে আমি বলি যে রুবেল কিন্তু নির্বাচিত প্রার্থী এবং একজন নির্বাচিত প্রার্থীকে তার টিমের আরেকজন কেন ফোন দিয়ে আনবে, তার কি ওইখানে কর্তৃত্ব ফলানোর কোনো জায়গা নেই? আজকে আরও বেশ কিছু কথা বলা হবে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গে থাকবেন। তো শিল্পী সমিতির নির্বাচন নিয়ে যে একটা কাণ্ড কারখানা ঘটে গেল, এটা জানেন আপনারা সবাই। তো গতবারের নির্বাচনে আপনারা হয়তো দেখেছেন যে ইলিয়াস কাঞ্চন নিপুণ প্যানেল তারা তাদের মতো করে করেছে এবং রুবেলের ভাইয়ের কথা হচ্ছে যে আমি একটি ইন্টারভিউ দেখলাম, সেই ইন্টারভিউতে দেখলাম যে আমার ছোটো ভাই রুবেল সে অত্যন্ত আক্ষেপের সঙ্গে বলছে যে বড় ভাই হিসেবে কি কাঞ্চন ভাই সে কি আমাকে একটা ফোন দিতে পারতো না, এবং একটা ফোন সে আমাকে দিলে আমি কি আসতাম না? হয়তো আজকে নির্বাচনে এই প্যানেলটা জয়ী হয়ে গিয়েছে বলে সেই কথাটা বলছে, যদি জয়ী না হতো তাহলে সে বলতো কি বলতো না এটাও কিন্তু ভাববার বিষয়। বাট ডেফিনেটলি সে কিন্তু এই কথাগুলো বলেছে যে আজকে আমরা দেখলাম যে নির্বাচনের যে একটা ব্যাপার দেখলাম যে হ্যাঁ যে কাঞ্চন ভাইকে আমাকে একটা ফোন দিতে পারতো না, কই সে তো আমাকে একটা ফোন দেয়নি। সোহেল রানা অত্যন্ত আক্ষেপের সঙ্গে কিন্তু এই কথাটা জানিয়েছেন সে কেন ফোন দেয়নি। তো আমি এইটার ব্যাখ্যা কিন্তু আমি আগে একটু আগেই কিন্তু দিয়ে এসেছি যে আপনি একজন নির্বাচিত প্রার্থী, তো আপনাকে কেন ফোন দিয়ে ডেকে আনা লাগবে? এই সংগঠনের প্রতি কি আপনার কোনো দায়বদ্ধতা নেই? আপনাকে কেন ফোন দিয়ে আনতে হবে? আপনার দায়বদ্ধতা, আপনার এথিক্সের জায়গাটা কোথায়? এবং আরেকটা ব্যাপার আমরা একটু অ্যানালাইসিস করে একটু আমরা দেখলাম, ব্যাপারটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বা হান্ড্রেড পার্সেন্ট সঠিক ব্যাপারটা নাও হতে পারে। এটা কার জেনে একটা ইন্টারভিউতে কোথাও আমরা দেখলাম যে ইলিয়াস কাঞ্চন সাহেব নাকি রুবেলকে ফোন করেছিল এবং ফোনটা নাকি সে তুলেনি। তো এই ঘটনাটা যদি সত্যি হয়ে যায়, এটা তো তাহলে আরও ন্যাক্কারজনক ঘটনা। আমি কোনো পার্টি বা কোনো পক্ষ বা কারো বিপক্ষে আমি কোনো কথা বলছি না, তো আমরা সবসময় এথিক্সের জায়গার থেকে কথা বলবো, আমরা সদা সবসময় সত্য কথা বলার চেষ্টা করবো। তো এই ব্যাপারটা যদি হয়ে থাকে, এটা নাও হতে পারে যে এখন ইলিয়াস কাঞ্চন বলতে পারে যে আমি তাকে ফোন দিয়েছিলাম, সে আমার ফোন ধরেনি। তো এটা যদি সে বলে থাকে তাহলে এটা আপনি কিভাবে নেবেন এবং আপনি আসলে কোন পক্ষের কথাটা ধরবেন?
আমরা কিন্তু চাইলেই কিন্তু একজনের কথা ধরে কিন্তু আমরা কিন্তু একটা কেচের সামনে কিন্তু আগাতে পারি না। এখানে কিন্তু প্রত্যেকের কথা শুনতে হবে, প্রত্যেকের কথা বুঝতে হবে, কি কি বলছে, কার পয়েন্ট অফ ভিউ কি, কার ফিলোসফি কি, এগুলো কিন্তু আমাদের জেনে তারপরে কিন্তু আমাদের একটা ডিসিশন কিন্তু আমাদের আসতে হবে। আজকে একজন একটা কথা বলে দিল বলে সেটার বেসিসে আমরা দৌড়ালাম, ব্যাপারটা কিন্তু এরকম না, ব্যাপারটা কিচ্ছু না, এরকম কিছু না। আমাদের জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু কথা বলতে হবে। তো এই ব্যাপারে আসলে আপনাদের মূল্যবান মতামত কি? এই যে যে শিল্পী সমিতি পুরনো হয়ে গিয়েছে, তবু আজকে এই পুরনো শিল্পী সমিতি নিয়ে কেন এত কথা উঠছে? আজকে একটা সমিতি অলরেডি জয়ী হয়ে গিয়েছে, তারপরেও পুরনো সমিতি নিয়ে কেন কথা উঠছে, এবং এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি আমাকে ডেফিনেটলি কিন্তু জানিয়ে দেবেন। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি কিন্তু সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।